হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো একটি ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে একটি ব্যানার ডিজাইন। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিও জুড়ে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। সেই পাসওয়ার্ড চারটা সংগ্রহ করে আপনারা এই পিএলপি ফাইলটি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে পাসওয়ার্ড সংগ্রহ করে জিপ ফাইল আকারে দেওয়া থাকবে, সেটাকে আনজিপ করে নিতে হবে। আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই সমাধান পাবেন। আর যারা ষোলোই ডিসেম্বরের পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, খুব অল্প টাকার বিনিময়ে ডিজাইন আপনারা বানায় নিতে পারবেন আপনাদের মন মতো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে এসেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর যেই ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি আপাতত আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই ডিজাইনের প্রত্যেকটা layer by layer process by আপনাদেরকে দেখায় দিব। এর জন্য আমি সর্বপ্রথম লেয়ার অপশনে চলে গেলাম। লেয়ার অপশনে যাওয়ার পর এখানে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে আপনারা ছবিগুলো চেঞ্জ করে সব কিছু চেঞ্জ করে আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আমি এখানে ছবিতে ক্লিক করলাম। ছবিতে ক্লিক করার পর আপনারা এই অপশনে চলে আসবেন। এই অপশনে আসার পর এই অপশনে চলে যাবেন। এই অপশন থেকে এখান থেকে আপনারা চাইলে আপনাদের মন মতো ছবি এখান থেকে আপনারা যদি চেঞ্জ করতে চান, এই দেখুন এখান থেকে যদি আপনারা চেঞ্জ করতে চান ছবি, সেক্ষেত্রে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি লাগবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসার পর এখান থেকে আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে আনলক করে এখান থেকে এটাকে এই অপশন থেকে ধরে ছোট করে এটাকে এই জায়গায় আপনারা বসিয়ে দিলে আপনাদের এটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা যদি এরকম করে চেঞ্জ করতে না পারেন সেই ক্ষেত্রে হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে আমি সব কিছু আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব। এর জন্য আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে জয়েন করবেন, সেক্ষেত্রে আপনারা খুব আপনারা সমাধান পেয়ে যাবেন। আর এই ডিজাইনটি হলো সাইজ দেওয়া আছে, আপনারা আট ফিট বাই তিন ফিট। আপনারা চাইলে এই সাইজ চেঞ্জ করার জন্য এই যে সাইজ ইমেজ সাইজ অপশনে চলে যাবেন, এখান থেকে আপনারা ইমেজ সাইজ চেঞ্জ করে নিতে পারবেন। এখানে আমারটা দেওয়া আছে আট ফিট বাই চার ফিট, আপনারা চাইলে এটাকে চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের মন মতো কাস্টমাইজ করে। তো এখান থেকে আমি লেয়ারগুলো সব কিছু অফ করে এখান থেকে আমি লেয়ারগুলো বন্ধ করে দেখাবো। এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো লেয়ারগুলো চেঞ্জ করে নিতে পারেন। আর এই ব্যাকগ্রাউন্ড যেটা হলো, এটা হলো আমি একলগে করে দিছি, কারণ অনেকে এটা হলো মনে করেন যে design part to part P L P file সংগ্রহ করার পর এগুলো আলাদা করে অন্য ডিজাইন বানায়, এই জন্য এটা আমি সম্পূর্ণটা অ্যাডজাস্ট করে দিয়েছি, কারণ এটাকে পরবর্তীতে আর কেউ চেঞ্জ যেন না করতে পারে, এই জন্য ব্যাকগ্রাউন্ডটা আমি অ্যাডজাস্ট করে দিছি। এখন আমরা আমি এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আবারও উঠিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেয়ারগুলো নামগুলো সবগুলো এখান থেকে একটা একটা করে সবগুলো চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের মন মতো। আপনারা চাইলে আপনারা মন মতো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন এখান থেকে। এখান থেকে আপনারা সবগুলো চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের মন মতো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন কোনো না কোনো ডিজাইন আপডেট দেওয়া হয়। আপনারা যদি ডিজাইন যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্য। আর এই ডিজাইনটি পেতে হলে আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিও জুড়ে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি আপনার পিএলপি ফাইল ডাউনলোড করার পর এটা আনজিপ করতে এই পাসওয়ার্ডটি আপনার প্রয়োজন হবে।